এ মদ খায় পড়ে রাঁধুনি,
এ মজা কমে না আজকে। হ্যাঁ,
আমাকে দাও নাই হাঁকালি গো বাবুর মা,
কিসের জন্য হাঁকাবো তোরা খাবে নয়।
সকালে তুই বাসি খাওয়াবি।
কোথায় গরম গরম পাবো যে খাবো?
এ গো বাবুর মা, সকালে তুই বাসি খাওয়াবি।
এ পল্লী দুশো খাসি আটশো হাজার তিরিশ টাকা। এ পল্লী দুশো খাসি আটশো হাজার তিরিশ ফুলের বড় তিরিশ টাকা। এ পল্লী দুশো খাসি আটশো হাজার তিরিশ ফুলের বড় তিরিশ টাকা। এ বাবার বাপ, বলি কোন দিকে রে? এইখানে এসে নিয়ে বসে বসে সিগারেট খাচ্ছে। বলি এদিকে এসো, এদিকে হাই দেখো, এইখানে খাসির মাংস বিকাছে। কই দাও দেখি, আমাকে এক কেজি খাসির মাংস কিনে দাও। বাবা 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 বাবা, মারে আমার বহুরে, শালা আমার গেঢ়া বগলি খেয়ে গেল দিন, আর আজ বহুই বলছে খাসির মাংস কি। তবে শুনে নাও রে আমার বহুর কীর্তিটা। হে, আমি কদিনটা কাজ করতে গেছিলি বাইরে, আর ঘরে দুটো বড় করে মুরগি কাটুল ছিল, খাইয়েছে তরকারি করে। আমার আমাকে তো দিলই নয়, আর আমার ঘরে বুড়া বাপ মা আছে তাদেরকেও দিল নাই। বলি এ তেনা কথা বললে না, বুঝলে না? দিয়েছিলি না দিয়েছিলি, হাড় হাড় কিনে দিয়েছিলি জানো না, খাইয়ে নিয়ে না সকালে ঘুমাইতে কষিয়ে গাল দেয়। আরে তোমার বহুরে, বলি হর হর কিনা বুড়া লোক গিলাকে ঢুকাই দিবি, তোকে গাল দিবে না, তোকে তোকে চুম খাবে নাকি? হ্যাঁ, বলি এ বাবার বাপ, অত কথার কি আছে? হ্যাঁ, কিনে দিবে না নাই সেইটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়া। খাসির মাংস দেখে একেবারে জি হেললে জল বাইরে আছে। দিব তো বলছি, দাঁড়াও। বলি হে, খাসির মাংস কত করে? এ বাবু, খাসির মাংস আটশো টাকা। পরে বাবা বাবা বাবা। বলি আমি কি করবো, খাসির মাংস খাইয়ে নেই নকরি। হে, সেদিন হুটু পাথরে বিকাচ্ছিল সাতশো টাকায় করে, আর তাদের এই তোদের এই পর্ব হালে হয়ে গেল আটশো টাকা। বলি এ বাবু, ওটা বড় কানে বিদেশি ছাগল বসলো, এই জন্য ওটার বেশি দাম, আর এটা পিওর দেশি ছাগল বটে, এই জন্য এটার বেশি দাম। বলি এ ভাই, অত তর্কাতর্কির কি আছে, কিনে দিবে না সেইটা আগে বলো। দিব রে বাবা দিব, দাঁড়া, কোন রকম যদি পঞ্চাশ টাকা কমাতে পারি তো আমার এই দু বোতল জিনিসে খাওয়া হবে কেন? বলি এ বাবু খাইতে পঞ্চাশ টাকা কম পাবি বুঝলি তো? হে, আর দে এক কেজি টাঙিয়ে দে, হে, আর দাঁড়িয়ে মারিস না, আর আমার এই বহুটার দিকে ভালো ভালো ওজন করিস না, তাহলে এমন মোটাটা একদিন দিব না, মোটাটা একেবারে ঘুরাই দিব বুঝলিস? এ বাবু, তোর মতন খদ্দের আমার অনেক আছে, লিভার আছে লাও, আর নাইলে খদ্দারের আমার ভন। এর কখন নাইলি বলি রে, কখন নাইলি বললি?
দেখি এক কেজি টাঙ্গি দে। আর শুনিলে মাংস মাংস টানবি টানবি, বুঝলিস না? আমার বহুতাই নাই তো আরো চিড়িয়া দিল রে। বলি এ বাবু ফুলের মালা কত করে রে? তিরিশ টাকা। এই বাবা এই দুটুকু ফুলের মালা কিনে তিরিশ টাকা। বলি হে রে পাঁচ টাকা দিবি? এই বাবা রে একটু রমোহার কি শেখি রে, রইলে তোর ফুলের মালা, আমি চললি হে, আমার ফুলের মালার দরকার নাই। ই বাবা এখানে কত বড় বড় গেড়া বিকেছিল। বলি হে গো গেড়া কত করে? চল্লিশ টাকা। বলি হে গো আগের হাটে তোরাই গেড়া দেখতেছিলি না, তোদের গেড়া গিলে পচা বাহির ছিল, এইবারে যদি পচা বাইরে না আমি তোদের গেড়া ঘুরাই দেবো। আমার খুদ্দার ভিড় দিস না মহামার, তুই যা যত গেড়া নিবি নেন, বড় বড় বাছে বাছে নিয়ে এলে। হ্যাঁ লে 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 দেখি তাকে বাছে বাছে ভালো ভালো গুলো নিয়ে এলে। এ বাবা কোন দিকে গেলে? এই কামানে ভাটি দেখতে পাইলে না, এদিকে চললে আসে। হ্যাঁ কি হলো গো, কি হলো? বলি এদিকে আসো, হাই দেখো এদিকে, কোন দিকে গো? এদিকে এদিকে, ওদিকে দেখো, এদিকে আসো। বলি হাই দেখো এখানে বাবুর মাসি এসেছে, যদি বাবুর মাসিকে দুটো কানফুল কিনে দিও না গো, আমি তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিয়ে দেবো। আমরা এ তো লোকের মাঝে দিলিস তো আমার প্লাস্টিকটা পাংচার করে, এ মানে প্লাস্টিক পাংচার হচ্ছে। হ্যাঁ সকালে সন্ধ্যা যখন মদ গিয়েছ তখন তোমার প্লাস্টিকটা কি ঘরে শিখাই দেখা থাকে নাকি? হ্যাঁ দিব রে বাবা দিব, দাঁড়া শালা আমার লুঙ্গি কিনতে পয়সা নাই, আর শালিকে দিব কান ফুল কান ফুল কিনে। এই মায়া লোক তো কোন রকম বুঝাতে পারবি, কোন রকম বুঝাতেই হবে। বলি এ কই শুনছো না? বলি দিব রে বাবা দিব, বুঝলে তো, আগে তুমি বাজারটা করো, তারপরে যা বসে বসে। হ্যাঁ বাইরে হলে আমার এক বন্ধু এসেছে, ওর কাছে আমি দু গ্লাস খাইয়ে নি, তারপরে যা বসে বসে যা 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 বাজারটা করো বাজারটা করো, বুঝলে? কি বাবা বলি রে পৌঁছে রে, কি বাবা বলি কে ক্লাসের মতন ঠিক লড়ছিস রে? বলি কেমন আছিস রে, ভালোই আছিস না? কোন রে আমি বলছি রে, বলি ভালোই আছিস না? I am fine very thank you. বাবা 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 দেখছো সারা কদিনটা বাইরে যাই ইংরেজি কথা বলছে। বলি রে পয়সা নিচ্ছিস পয়সা? তুই কেউ আমি কে বলছি তুই জানিস রে কে বলছি রে? I am V I P of India. বাবা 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 বলছে I am V I P of India. সারা রাস্তার ঠেঠা বেড়ি কুড়াই খাই, লোকের কাছে দিনের উপর মাকে খাই, আর বলছে সারা I am V I P of India. যা বড় করে আমার পেটে মারিস কেনে রে কেনে, তুই জানিস আমার পেটটা কি ঢুকা আছে? কি ঢুকা আছে রে? বলে দেখো এত বড় মেলা, বারোটা বিয়ারের বোতল ঢুকা দিয়েছি, বাপ বাবা বারে, তবেই তোর পেটটা এত বড় দেখাচ্ছে। বলি হে পয়সা দিচ্ছিস না, খাওয়াবিস না, তুই ক গ্লাস খাবি রে বল? এ ঠাকুরজি যে দেখি ক গ্লাস খাবে দিয়ে দে। বলি এ ঠাকুরজি মদ কত গ্লাস? বলি এ গো তোরা জানা নাকি রোজে খাচ্ছ? আহ জানি তো। বলি সিধাই খাওয়া ভালো বটে। হ্যাঁ, একটু খাওয়ার পরে যখন নেশাটা লাগিয়ে যাবে তখন বলবি এত দাও নাই অত দাও। বলি হ্যাঁ ঠাকুরজি, আর আজ মেলার দিন বটে, বলি চাকনাটা ফিরে দিবে না? হ্যাঁ দিবে, তবে পয়সাটা আগেই লাগবে। কি বাবা এটা কেমন কথা বলছো গো? পাছে আমাদের রাস্তা দেখে বলছো, লজ্জের হাঁটা দেখে বলছো, এমন বলছো না যেমন খাঁকড়া বিছিয়ে বেঁধে দিয়েছে। শুনে নাও, ওই তুমি তোমার ফুটানি ঘরেই ঢুকাই রাখো, বুঝলে? হ্যাঁ।
বাপতর ফুটানি খাওয়াব চাটনি, বাপতর ফুটানি খাওয়াব চাটনি, যেমন খাকড়া বিচাই বিছে দিয়েছে। বলি উঠা গো তলর শাড়ি খাকড়ায় কোথায় বিছেছে, বলি উঠা গো তলর শাড়ি খাকড়ায় কোথায় বিছেছে।
এ বাবা, এ এই ভাটি বালির সঙ্গে বসে দিয়েছে। বলি বলছে উঠানো তলেশ্বরী খাঁকড়ায় কোথায় ভিজেছে? আর হামকে যখন এখন বসে ধানে কাটতে কাটতে খাঁকড়ায় কামড়ান ছিল তখন একবারে সিদ্ধান্ত ছিলে যে এ গো কোথায় বিঁধেছে গো, বেদনা করছে না নাই করছে, তোর কামার খাইছি বাড়ি ভইয়া। হ্যাঁ বলি একদম মাতালের বদনাম করিস বুঝলিস না? হ্যাঁ শুনেলে যতদিন ধরা ধামে থাকবে শিব আর দুর্গা ততদিন আমার চলবে মদ আর মুরগা, কোন শালায় কত লাগবে কাউকে, বুঝলিস না? আর ভাবলে এই স্বর্গ মর্ত পাতাল চারদিক দিয়ে ভাল, আমার এই মেলাটাতে আমার মতন আছে কত ট্যাংরা মাতাল, একদম কাঠি করে টাকা বিষয় না তোকে ছাড়ে অন্য সংখ্যা করে নিবি, বুঝলি? এলো এই জন্যই বলে যে ভাইছালের মায়া হাসে আর মাতালের মায়া কাঁদে, ছাড়িয়ে চলে গেলেই বুঝবি এখন। এই দিকে যেতে যেতে বাসা তাড়ে বহুটা জমা গাছ দিচ্ছে, এগো তোর হয়তো নিয়ে দেখছে বাচ্চা কত যাও দাও দাও দাও। এই বাবু বলি হে বউ, আর কি কেউ হাত জল তোলনের সাহস হে বাবু ওই মনে করিস না, আমি যাতা ভাটি বলি লই, এটাই আমার বিসলেরি ওয়াটার নেশা আছে। বাবা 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 বাবা, শালা চুয়ার মধ্যে সব আর বিসলেরি ওয়াটার। হে বলি হে কেউ চুয়ার মধ্যে সঙ্গে বিসলেরি ওয়াটার নেশা খেয়েছ নাকি? না না না, এই ভাটি বালিকে আমার বিশ্বাস নাই, আমাকে টুকু মন্ত্র বলে পবিত্র করে নিতে হবে। হ্যাঁ তারপরে যা বসে বসে ওম গঙ্গেতে যমুনা শৈব গোদাবরী সিন্ধু নর্মদা কাবেরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, ওম রাম লক্ষ্মণ ওম জন ভুয়া সীতা সীতা ঠাকুর শুক্র নাম রাজনম সনাতনম কমর্যান শুভফলদম ক্যান্সার ব্যাকটেরিয়া কোমর ব্যথা মাথা ব্যথা করোনা মুরগা সব দূরে যাবি মা। জন সালামতকে করে ঘিন তার ঘর গোষ্ঠী ঢুকে যার ঋণ। আই মা, আই মা কালী, সরখুল্লা মনে আমার পেটের ভিতর চলে আয় মা, কোনো চিন্তা ভাবনা করিস না।
বাপরে বাপ, শালা মালটা কি ঝাঁঝালো রে বাপ, একেই ঢোকে নেশা হয়ে গেল। আর এইখানে ভাবে একসঙ্গ হলো, তাই হাত উড়িয়ে নিজে নিজে বাড়ির পথে করিতেছে গমন। বোতল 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 লাগাই দেবো, বুঝলি তো? ওদিকে না, কালকে হ্যাঁ, কালকে সোনা কেটে বাইতে হবে, পারে উঠতে হবে। ভালো কি বাবা, তোরাও একটু ফুটানে নিয়ে না, বুঝলি তো? এমন দিব না, মাথাটা ফুটাই দেবো। ওইদিকে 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 ঢুকে যায় না।